যে ঐক্য পাঁচই আগস্ট তৈরি হয়েছে সেই ঐক্যকে ধরে রাখতে হবে তারা ষড়যন্ত্র করছে যারা অতীতে চালিয়েছে তারাও চায় কোন আবার এই দেশে যাতে ক্ষমতা তাদের হাতে থাকে অভ্যুত্থান যদি সফল করতে হয় যে অভ্যুত্থান এখন দ্বিতীয় পর্বে আছে নতুন রাষ্ট্র নির্মাণ নতুন গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণ তাকে তার শক্তি আপনাদেরকে সংহত করতে হবে আমরা গণসংহতি আন্দোলন বাংলাদেশের জনগণের সার্বিক মুক্তির জন্য দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য আমরা লড়াই চালিয়ে যাচ্ছি আসুন আমরা ঐক্যবদ্ধ হই মানুষ যদি সঠিক দিশায় থাকে জনগণ তখন এগিয়ে আসে আর জনগণ যখন এগিয়ে আসে ওই মহলার ভাষণী বলেছেন সংগ্রাম পারমাণবিক পরমাণু চাইতে শক্তিশালী আমাদের আগামী দিনে রাষ্ট্র নির্মাণ গণতন্ত্রি আন্দোলন বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক বন্দবস্ত গণতান্ত্রিক সংবিধান আর তার ভিত্তিতে গণতান্ত্রিক নির্বাচন এই পথে লড়াই করবে ঠিক সেই লড়াইকে শক্তিশালী করার আহ্বান আমরা জানাই বাংলাদেশে আজকে মানুষ এই সংগ্রামের জন্য উদমুখ হয়ে আছে এই রাষ্ট্র নির্মাণ তারা দেখতে চায় অন্তর্বর্তী সরকারকে বলি অভ্যুত্থানের উপর আছেন দাঁড়িয়েছেন রক্তের উপর পর্যন্ত চান মালের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি এইভাবে চলতে পারে না বাংলাদেশের প্রতিটি নাগরিক হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান চাকমা চাপ আদিবাসী এই দেশের নারী পুরুষ অথবা যে রাজনৈতিক বিশ্বাস কিংবা জীবন চর্চার হোক না কেন প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে যা আমাদের সন্তানদের হত্যা করেছে পনেরো বছর ধরে গুম খুন লুটপাট করে বিলিয়ন ডলার একশো বিলিয়ন ডলার পাচার করেছে এদেরকে গ্রেফতার করে বিচার করতে হবে রাজনৈতিক সংকট লক্ষ্য করল মানুষের আয়ের সাথে ব্যয় সম্মতি নেই খেটে খাওয়া মানুষ বিপদে আছে এই সব সমস্যার সমাধান করা আপনাদের দায়িত্ব যদি না করেন তাহলে দায়িত্ব নিয়েছেন কেন তিন মাস হয়ে গেছে মানুষ আর বেশি দিন আপনাদের সময় দেবে না অবিলম্বে এই সব ক্ষেত্রে মানুষ তার অগ্রগতি দেখতে চায় যানবাহনের নিরাপত্তার ব্যবস্থা করেন চ্যালেঞ্জ মোকাবেলা করেন আর সমস্ত রাজনৈতিক দল শিক্ষার্থী বসে বন্দোবস্ত আর নির্বাচন তার রোডম্যাপ ঘোষণা করেন এইটা বাংলাদেশের মানুষ এখন চায় মানুষের চাওয়া অনুযায়ী আপনাদের চলতে হবে এইটা পরিষ্কার করে মনে রাখবেন আমরা বাংলাদেশের মানুষ এই সরকারকে সহায়তা করেছি সমর্থন করেছি নির্বাচন পর্যন্ত আপনাদের আমরা সমর্থন করব কিন্তু জনগণের আকাঙ্ক্ষা আপনাদের পূরণ করতে হবে না হলে কিন্তু জনগণ আপনাদের নিঃস্বার্থভাবে সমর্থন দেবে না সবাই ঐক্যবদ্ধ থাকুন শত্রুরা এখনো ক্রিয়াশীল এই অভ্যুত্থানকে রক্ষা করতে হবে মাওলানা ফাসানি আমাদের পেশায় যাবে সামনে আছেন আগামী সংগ্রামকে চন্দ্রের স্বাস্থ্যকে সত্যে পরিণত করতে হবে